আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, ভিডিওটিতে যে ফলটি দেখতে পাচ্ছেন এই ফলটির নাম হচ্ছে মাইট আলু, অথবা একে গাছ আলু নামেও ডাকা হয়। স্থানীয় ভাষায় এদের বিভিন্ন নাম রয়েছে। মেটে আলু, মাইটা আলু, পেস্তা আলু, সুপরি আলু, মাছ আলু, মাছ আলু, মাছা আলু, মম আলু, আরও বিভিন্ন নাম রয়েছে। প্রিয় দর্শক, মাইটা আলুর ইংরেজি নাম হচ্ছে Purple yam, Greater yam. মাইটা আলুর বৈজ্ঞানিক নাম হচ্ছে Dioscorea alata. মেটে আলুর পরিবার হচ্ছে ডায়োস্কোরিয়াসিয়া। গাছ আলুর আদি নিবাস হচ্ছে ক্রান্তীয় অঞ্চলে। গাছ আলু সাধারণত মূল থেকে জন্ম নেয় এবং এদের কাণ্ডে ক্ষুদ্র ক্ষুদ্র বেগুনি আকারের আলু ধরে। মাটির নিচে এই আলু অনেক বড় হয়। এই আলু 10 থেকে 15 কেজি অথবা 20 কেজি তারও অধিক হয়ে থাকে। মেটে আলু অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটি আলু। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।